এই যে আমার হোটেল স্টাইলের ভাজিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। দেখতে অনেকটা হোটেলের মতোই লাগছে। এখন খাওয়ার পর বোঝা যাবে কেমন টেস্ট হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ইভাস লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। মাঝে মধ্যে নিজের উপরই মেজাজটা এত খারাপ হয় যে কি বলবো। আমি অনেকগুলো ভয়েস ওভার দিয়ে দিয়েছি, তারপর হঠাৎ করে মোবাইলের স্ক্রিনে হচ্ছে পপ আপ হয়েছে সফটওয়্যার আপডেট। এটা অনেক দিন ধরে হচ্ছিল কিন্তু আমি আপডেট দিচ্ছিলাম না। তো আজকে আমি হচ্ছে ওটা ক্যান্সেল করার বদলে আপডেট যেটা সেটাতে চাপ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমার এতক্ষণ ধরে ওয়েট করতে হলো যতক্ষণ সফটওয়্যার আপডেট হলো। তারপর হচ্ছে এখন আবার এডিটিংয়ে ঢুকে দেখি যে যতগুলো কথা আমি এতক্ষণ বলেছিলাম সবগুলোই হচ্ছে ভ্যানিশ হয়ে গিয়েছে। তার কারণ আমার তো সেভ করা হয়নি। এখন আবার হচ্ছে আমাকে শুরু থেকে শুরু করতে হলো। তো যাই হোক, আজকে আমি তেমন কোনো কিছু রান্না করিনি আর সকালের পর থেকে কোনো কিছু রেকর্ড করা হয়নি। তো এখন যেহেতু রান্না করছি ভাবলাম যে আবার রেকর্ডিংটা শুরু করি। আমি অনেক দিন ধরে প্ল্যান করে রেখেছিলাম যে ওয়ার্কিং ডেতে আরএম বাসায় থাকবে, তারপর হচ্ছে আমরা সকালবেলা বাইরে গিয়ে ব্রেকফাস্ট করব। তার কারণ হচ্ছে শুক্র শনিবার বাসায় থাকলেও ঘুম থেকে না উঠতে ইচ্ছে করে না, কারণ সারা সপ্তাহে 6টা বাজে ওঠার পর শুক্র শনিবার মনে হয় যে একটু ঘুমাই। তো এমনিতে তো বাইরে গিয়ে লাঞ্চ dinner করা হয় কিন্তু ব্রেকফাস্ট করা হয় না। তো আমি হচ্ছে আরএমকে বললাম যে একদিন তুমি অফিস থেকে ছুটি নিও, তারপর হচ্ছে আমরা বাইরে গিয়ে ব্রেকফাস্ট করব, কারণ লিয়ানার স্কুল তো ওপেন থাকবে। সো ওর ওপেন থাকলে আমার সকালবেলা ঘুম থেকে ওঠা হবে, ওকে স্কুলে দিয়ে তারপর আমরা হচ্ছে কিছু ডিউ কাজ আছে সেগুলো শেষ করব আর ব্রেকফাস্ট করব। তো অনেক বলার পর একদিন সে ছুটি নিল। তো নেয়ার পর এখন তো ঘুম থেকে উঠেছি ঠিকই, কিন্তু আমার হচ্ছে সকালবেলা আর ব্রেকফাস্ট করতে ইচ্ছে করছে না, বাইরে গিয়ে। কারণ হচ্ছে আমার কাছে মনে হলো যে বেশ কিছু কাজ বাকি আছে, এগুলো করতে হবে। আর এগুলো করতে গেলে আমি হচ্ছে দুপুরবেলা রান্না টান্নার ঝামেলা একটু হয়ে যাবে আর কি। তা আমি প্ল্যান করলাম যে দুপুরবেলা বাইরে থেকে খাবো, সকালবেলা ব্রেকফাস্ট ঘরেই করি।
তো দুপুরবেলা তো বাইরে থেকে ব্রেকফাস্ট মানে সরি মানে লাঞ্চ করব। তো একবার মনে হলো বাইরে গিয়ে লাঞ্চ করি, আবার মনে হলো যে না, লিয়ানা বাসায় আসবে, মানে থার্সডেতে হচ্ছে লিয়ানার এমনিতেও আর্লি স্কুল ছুটি ছিল, বাট তারপর ওর আসতে আসতে 2:30 বাজবে, দেন শাওয়ার নিবে, রেডি হবে, বাইরে যাব কখন আর খাবো কখন, ততক্ষণে আমার অবস্থা খারাপ হয়ে যাবে ক্ষুধায়। তো বাইরে থেকেই খাবার আর কি খেয়েছি, তবে সেটা আমাদের এলাকায় যে রেস্টুরেন্টগুলো আছে ওইখান থেকে মানে নর্মাল টাইপ কিছু এনে খেয়েছি আর কি। তারপর প্ল্যান করেছিলাম যে আজকে আর কোনো কিছু রান্না করব না, রাতের dinner আর কি টুকিটাকি কিছু একটা করে মানে খেয়ে নিব কিংবা বাইরে থেকে এনে নিব। তারপর হঠাৎ মনে পড়লো আগামীকালকে যেহেতু ফ্রাইডে, সো আগামীকালকে আমার বাজার আনতে হবে। আর বাজার আনতে গেলে তো রান্না করা আমার জন্য একটু টাফ হয়ে যায়। তো কেননা বরং আজকেই হচ্ছে আমি একটু মানে রাতের dinner ও রেডি করে রাখি, প্লাস আগামীকালকের জন্য রান্নাটা করে ফেলি। তো এই প্ল্যান করে হচ্ছে এখন রান্না করতে আসছি আর কি। আচ্ছা, এখন রান্না রিলেটেড একটু কথা বলি। চিকেনটার সাথে আমি হচ্ছে আদা রসুন বাটা, সামান্য হলুদ, মরিচ, লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, ওইটাকেই ভেজে নিয়েছি। আর ভাজার সময় না নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করতে গেলে দেখা যায় পানি ছেড়ে দেয়। একটা পাশ যখন একটু লালচে হয়ে যাবে তারপর হচ্ছে উল্টিয়ে আরেকটা পাশ ভেজে নিতে হবে। দেন আমি চিকেনগুলোকে তুলে সেম তেলে বড় যে কালো এলাচ আছে সেইটা, শুকনা মরিচ, তেজপাতার ফোড়ন দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়েছি। আর এই রান্নাটাতে হচ্ছে আপনার সরিষার তেল দিয়ে মানে করতে হয় পুরোটাই, তবে আমি হচ্ছে সম্পূর্ণ সরিষার তেল দিইনি। চিকেন যখন ম্যারিনেট করেছিলাম তখন হচ্ছে সরিষার তেল দিয়ে ম্যারিনেট করেছিলাম। আর এখন সম্পূর্ণটাই হচ্ছে সানফ্লাওয়ারে রান্না করছি, কারণ আরএম এর হচ্ছে মানে সরিষার তেল খাওয়া যাবে না আর কি। আর এখন ওই যে প্রথমে যে দেখলেন যে আমি হেমানদিস্তা নিয়ে মানে কি বলে সেটাকে ম্যাশ করছি, ওইখানে হচ্ছিল হচ্ছে আদা, রসুন আর কাঁচামরিচ, এগুলোকে আমি আদা ভাঙা করে মানে থেতলে নিয়েছি, এখন সেইটাই দিলাম। দিয়ে হালকা একটু ভেজে যে শুকনা মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিব, যেমন হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরা, কাশ্মীরি মরিচ, এগুলো দিয়ে তারপর হচ্ছে আমি মশলাটাকে ভালো মতো মানে কষিয়ে নিব। আর হ্যাঁ, আমি যে এখন চিকেন রান্না করছি এটা কিন্তু পেটুক কাপলের recipe দেখে ট্রাই করছি। রিসেন্টলি ওরা হচ্ছে চিকেনের এই recipe টা শেয়ার করেছে, মানে বিহারি না লাহোরি কি যেন একটা চিকেনের নাম ওনারা মানে বলেছিলেন। তো আমার কাছে দেখে বেশ ভালো লাগলো, তো ভাবলাম যেহেতু রাতের বেলা রান্না করছি তো ওনাদের এই recipe টাই ট্রাই করি। আর ওনারা হচ্ছে যে recipe দেয় আমার দেখতে বেশ ভালো লাগে, আমি খুব মনোযোগ সহকারে দেখি, যদিও কোনো কিছুর তেমন একটা ট্রাই করা হয়নি, এটাই করেছি। তারপর ওনারা যে এত যত্ন সহকারে রান্না করে তারপর আয়েশ করে খায়, ওইটা দেখতে বেশ ভালো লাগে। তো ফ্রি টাইম পেলে তারা কোনো recipe দিলে আমি বাসায় ট্রাই করি না করি কিন্তু দেখি বসে বসে। তো আজকে হচ্ছে আমি চিকেনের এই কারিটা ট্রাই করলাম, যদিও এটা ওনাদের মতো হয়নি, কারণ ওনারা যে পরিমাণ সরিষার তেল ইউজ করেছে আমি এখানে তেমন কোনো কিছু ইউজ করিনি। আর বারবার বলছিল যে এই রান্নাটা হচ্ছে সরিষার তেলে সম্পূর্ণ করতে হয়, আর সরিষার তেলের ঝাঁঝালো যে একটা স্মেল, ওইটার কারণেই এটা হচ্ছে বেশি ভালো হয় আর কি।
এখানে হচ্ছে আমি গোলমরিচ, তারপর সরিষা, জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনিয়া এগুলো নিয়েছি অল্প করে। এখন এগুলোকে হালকা একটু টেলে তারপর ব্লেন্ড করে নিব।
এরপর আমি কিভাবে কি করেছি আপনারা তো দেখেছেন। এখানে আস্ত একটা রসুন ইউজ করেছি, তো বেশি করিনি কারণ এই বেশি রসুন ইউজ করলে খাওয়া হবে না, তা আমি একটাই দিয়েছি। চিকেনটাকে কষিয়ে ঝোলের জন্য পানি দিয়েছি। যখন অলমোস্ট হয়ে এসেছে এই পর্যায়ে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম একটু আগে দেখালাম, ওইখান থেকে এক চামচই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে রান্না করতে হবে। তবে এটাকে আপনারা চাইলে একদম তেল ভাসানো যেই মানে কি বলে ঝোল, ওইটাও করতে পারেন, আবার চাইলে হচ্ছে একটু ঝোল ঝোলও রাখতে পারেন, মানে এটা আপনাদের উপর ডিপেন্ড করে। তবে মানে অথেন্টিক যে recipe টা ছিল সেটা কিন্তু একদম মাখা মাখা ছিল। তা আমি এখানে একটু কালারের জন্য পাপরিকাও দিয়েছিলাম।
আচ্ছা, আমি হচ্ছে ডিসিসি গিয়েছিলাম তো আমার স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট কেনার জন্য। তা আমি হচ্ছে মানে রিভিউ দেওয়ার কারণ হচ্ছে একজন আপু আমার কাছে যে ম্যারি অ্যান্ড মেয়ের যে আই ক্রিম আছে সেইটা, তারপর হচ্ছে আনুয়া সিরামের রিভিউ চেয়েছিলেন। তো আনুয়া সিরামের রিভিউর কথা আর কি বলবো, এটা হচ্ছে একদম বেস্ট একটা সিরাম। আমার কিন্তু আমি অলরেডি একটা এর আগে যেটা কিনেছি সেটা কিন্তু আমার এই যে অলমোস্ট শেষ প্রায়। মানে যাদের স্কিন হচ্ছে একটু সেন্সিটিভ, অয়েলি, ওদের জন্য এটা একদম বেস্ট একটা সিরাম। তা আমার অলরেডি শেষ হয়ে গিয়েছে একটা। আমি নর্মালি হচ্ছে দেখা যায় যে আগে যে সিরামটা ইউজ করতাম অত বেশি মানে মাঝে মধ্যে দেখা যেত মিস দিতাম, কিন্তু আমি হচ্ছে এই আনুয়া সিরাম ইউজ করার পর থেকে একটা দিনের জন্য আমি মানে স্কিপ করি না আর কি সিরামটা ইউজ করা থেকে। আর ম্যারি অ্যান্ড মেয়ের যেই আই ক্রিমের কথা বলেছিলেন, তো এটা না আমার কাছে অত বেশি একটা ভালো লাগেনি, মানে হচ্ছে এটা কাজে দেয়নি। প্রথম যখন আমি 2 দিন লাগিয়েছি তখন মানে আমার কাছে মনে হচ্ছিল যে ডার্ক সার্কেল অনেকটাই লাইট হয়ে গিয়েছে, বাট মানে 4-5 দিন পর থেকে দেখা গেল যে এটা আর কাজ করছে না। আমি দেখেন অলরেডি অনেকগুলো ইউজ করে ফেলেছি, কিন্তু আমার যেমন ডার্ক সার্কেল পুরো ওইরকমই রয়ে গিয়েছে। তো এটা আমার কাছে ভালো লাগেনি, কারণ এটা জানি না এটার মানে ইয়াটা কি আসলে কাজ করে কি না। আমি বেশ কয়েকজনের কাছ থেকে রিভিউ দেখেছি, মানে টিকটকে ফেসবুকে, ওরাও বলছে যে ওদেরও এটা কাজ করেনি। এরপর থেকে আমি আর কোনো আই ক্রিম কিনিনি। দেন হচ্ছে আমি এবার ফার্স্ট টাইম আনোয়ার এই সানস্ক্রিনটা কিনেছি। তো যেহেতু আনোয়ার সিরাম ভালো, তো ভাবলাম যে আনোয়ার সানস্ক্রিনটা ইউজ করে দেখি যে কেমন। এমনিতে আমি টোন আপ যে সানস্ক্রিন আইএনএস ফ্রি সেটা ইউজ করি, কিন্তু ওইটা এখন আর পাচ্ছি না। তো আমি এখন আর কি করব সেটা না ভেবে ভাবলাম যে আনোয়ারটা ইউজ করি। আর যেহেতু ডেইলি মানে একবার করে ইউজ করতে হয়, তো ভাবলাম যে এটা কিনি। সেই সাথে হচ্ছে যে আমি কিন্তু আনোয়ার এই টোনারটাও কিনেছি। তো এই টোনারটা আমি ছোটোই কিনেছি, ভাবলাম যে এটা একটু ইউজ করে দেখি যে আগে স্কিনে কেমন স্যুট করে কিনা। এর আগে আমি যেটা ইউজ করতাম সেটা হচ্ছে এই যে পোর কন্ট্রোল পাউডার, যেটা এটা হচ্ছে স্কিন হাউসের। তো এটা আমার অলমোস্ট শেষ, তো ভাবলাম যে এটা এবার ইউজ না করে আনোয়ারটা ট্রাই করে দেখি। তো এই হচ্ছে আমার প্রোডাক্টের রিভিউ। আর এই যে কনসিলার কিনেছি, আমি যতবারই কনসিলার কিনি আমার মানে কেন জানি ভালো হয় না। অনেকের মেকআপ দেখি যে কনসিলার ইউজ করার পর মানে ডার্ক সার্কেল যেগুলো আছে, তারপর ডার্ক স্পট, এগুলি সবই হচ্ছে মানে হাইড হয়ে যায়। কিন্তু সামহাও আমার মানে ডার্ক সার্কেল, এমনিতেও আমার ডার্ক স্পটের প্রবলেম নেই, কিন্তু ডার্ক সার্কেল যে আছে সেইটা মানে কোনোভাবেই আমি হাইড করতে পারি না। তো দেখা যায় যে গ্রে হয়ে যায়। তো আমি জানি না এটা কেমন, এটা ইউজ করার পর তারপর বুঝতে পারবো যে এটাও কি গ্রে হয়ে যায় কি না। তো লরিয়ালটা যে হচ্ছে আপনার ফিটমি যেটা, সেটা বেস্ট, কিন্তু ওইটা অনেক দিন ধরে খুঁজছি পাই না, তাই লরিয়াল নিয়ে আসলাম। আচ্ছা, সেই সাথে হচ্ছে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেই, কারণ আমি যখন এই পারফিউমটা কিনেছিলাম, মানে মালয়েশিয়া থেকে নিয়ে এসেছি, তখন বলেছিলাম আপনাদের সাথে এটা ওপেন করার সময় শেয়ার করব। তো এটা আমার আর এতদিন ওপেন করা হয়নি, তো আজকে ভাবলাম যে ওপেন করি, যেহেতু ওইগুলো দেখাচ্ছি তো ওইগুলোর সাথে এটাও দেখিয়ে দিই যে কেমন। এই হচ্ছে আমার সেই কিউট পারফিউম, কি নাইস, এত কিউট। মানে আমি কিন্তু আর মানে তখন যে কিনতে গিয়েছিলাম তখন দেখেছি, ওপেন করার পর আর দেখিনি, এই এখনই খুললাম আর কি, মানে সরি ওপেন করে আর দেখিনি, এখনই দেখলাম। এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে আমি এটা ইউজ করবো কি, এটা ইউজ না করে এভাবে সাজিয়ে রাখি। Nice smell.
একজন আপু হচ্ছে প্রোডাক্টের রিভিউ চেয়েছিলেন, তো ইউজ না করে তো আর রিভিউ দেওয়া যায় না, তাই আমি ইউজ করলাম এতদিন, তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। আর আনোয়ার সানস্ক্রিনটা আমি ইউজ করেছি, এটাও বেশ ভালো, তবে টোন আপ সানস্ক্রিনগুলোর মতো না। মানে যাদের ফেস অয়েলি তাদের জন্য আমার কাছে মনে হয় টোন আপ সানস্ক্রিনগুলো বেস্ট, কারণ ওইটা হচ্ছে ম্যাট ফিনিশ দেয়, প্লাস হচ্ছে আপনার একটু মেকআপ লুক দেয়। আপনি নর্মাল বাইরে গেলে ওই সানস্ক্রিনটা লাগালে হয়ে যায়, আর কোনো কিছু ইউজ করতে হয় না। তো আমি যে আনোয়ারটা কিনলাম এটা হচ্ছে ওইরকম না, নর্মাল যে অন্যান্য সানস্ক্রিন থাকে দেওয়ার পর একটু তেল ভাসবে, এটা হচ্ছে ওইরকমই। তবে খুবই ভালো আমার কাছে মনে হচ্ছে, কারণ এটা লাগানোর পর স্কিন মানে কেমন যেন গ্লো করা শুরু করে। তো আমি না একটু মিস্টেক করে ফেলেছিলাম, কারণ অন্যান্য সানস্ক্রিন একটু বেশি পরিমাণে লাগাতে হয়। তো আমি ভেবেছি যে আনোয়ার সানস্ক্রিনটাও সেম একটু বেশি পরিমাণে লাগাতে হবে। তো আমি 2 দিন লাগানোর পরে দেখলাম যে আমার ফেসের মধ্যে মানে লাল হয়ে যাচ্ছে আর কি ফেসটা, মানে একটা পাশে। তো আমি তো ভয় পেয়ে গেলাম যে এটা কেন হচ্ছে। তাড়াতাড়ি করে গুগলে রিসার্চ করলাম, কারণ আমি নতুন প্রোডাক্ট বলতে আনোয়ার সানস্ক্রিনটা ইউজ করেছি, তো আমার কাছে মনে হলো যে এটার কারণে হতে পারে। তো গুগলে সার্চ করে দেখলাম যে অন্যান্য মানে সানস্ক্রিনের মতো এটা বেশি পরিমাণে লাগাতে হয় না, এটা হচ্ছে পিস সাইজ, মানে খুবই সামান্য পরিমাণ নিয়ে তারপর ডট ডট করে লাগাতে হয়। তো 2 দিন আমি অফ রেখেছিলাম ইউজ করা, তো আলহামদুলিল্লাহ আমার স্কিনটা এখন ঠিক হয়ে গিয়েছে, আবারও আমি সানস্ক্রিনটা কন্টিনিউ করছি। আর চিকেনটা তো দেখে নিলেন হয়ে গিয়েছে, এখন ওইটার সাথে খাওয়ার জন্য আমি এখানে পরোটাটাও ভেজে নিলাম।
আচ্ছা, একজন আপু মিস্টার DIY এর এই লাইটটা সম্পর্কে জানতে চাচ্ছিলেন। এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম একটা লাইট। এই যে এখানে একটা ম্যাগনেট লাগানো থাকে, আবার এই পাশেও একটা ম্যাগনেট লাগানো থাকে। আর এখানে হচ্ছে অলরেডি মানে দুইটা ম্যাগনেট এরকম দেয়া থাকে। আমি একটা এখানে লাগিয়েছি, আরেকটা আছে, ওইটা কোথায় লাগাবো বুঝে পাচ্ছিলাম না, তাই ওটা লাগানো হয়নি। আর এটা কিন্তু চার্জ সিস্টেম একটা লাইট, আপনি খুলে চার্জ দিতে পারবেন। এটার সাথে একটা কেবল দেয়া থাকে। আর এটার প্রাইস নিয়েছিল হচ্ছে 600 টাকা। অনেক আলো, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটা জ্বালিয়ে নর্মালি কাজ করি, খুবই ভালো, একবার চার্জ দিলে বেশ অনেক দিন যায়। তবে আমি আজকেও গিয়েছিলাম মিস্টার DIY-তে, কিন্তু মানে যমুনার আউটলেটে কিন্তু এটা ছিল না, থাকলে আমি আরেকটা নিয়ে আসতাম।
ওই যে বললাম গিয়েছিলাম ডিসিসিতে গতকালকে, তো ওইখান থেকে ব্যাক করার সময় আমি গুলশান একের যে স্বপ্নের আউটলেট আছে সেখানে গিয়েছিলাম কিছু ফ্রোজেন খাবার কেনার জন্য। কারণ আমি হচ্ছে যে খাবারগুলো খাই এগুলো না মানে স্বপ্ন তো অনেকগুলোই আছে, সবগুলো আউটলেটে পাওয়া যায় না। প্লাস আমাদের এখানে যে ল্যাভেন্ডার আছে, তারপর হচ্ছে ডেইলি শপিং আছে, এগুলো কোনোটাতেই হচ্ছে আমার এই খাবারগুলো পাওয়া যায় না। দেখা যায় ইউনিমার্টে যেতে হয়, না হয় শুধু গুলশান ১ নাম্বারের যে স্বপ্নের আউটলেট সেখানে যেতে হয়। তো ওইখান থেকেই আমি হচ্ছে এগুলো নিয়ে এসেছি।
তো যাই হোক, এগুলো আমি বক্সে ভরি আর আপনাদের সাথে কিছু গল্প করি। তো লাভলি আপু আর সুমি আপু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবার কমেন্ট করার জন্য। তো অনেকগুলো ব্লগ ধরে আপনারা কমেন্ট করেন না, তো আমি ভেবেছিলাম যে হয়তো বা আমার ব্লগ আপনারা এখন দেখেন না কিংবা অন্য কোনো কাজে হয়তো বা বিজি থাকতে পারেন, বাট লাস্ট ব্লগে আপনাদের নাম নেয়ার পর আপনারা দুইজনই আবার কমেন্ট করেছেন, তো এটা দেখে বেশ ভালো লাগলো। তারপর নুসরাত জাহান আপুও বেশ অনেকগুলো ব্লগ ধরে কমেন্ট করেননি, মানে আগে রেগুলার কমেন্ট করতেন, মাঝখানে অফ ছিল, এখন আবার কন্টিনিউয়াস কমেন্ট করছেন। তো আর আপু আপনি বলেছিলেন আমি যেন আপনার নামটা ব্লগের মাধ্যমে নেই। আমি অনেকগুলো ব্লগ ধরে চাচ্ছিলাম আপনার নামটা নেয়ার জন্য, কিন্তু আমার আর সামহাও নেওয়া হচ্ছিল না, তো আজকে আমি কিন্তু নিয়ে নিলাম। সেই সাথে বিন্দাস আমিনা আইডি থেকে আপু বলছিলেন আমি নাকি আপুর কমেন্টের রিপ্লাই দেই না। আসলে ব্যাপারটা এমন না আপু, আপনি হয়তোবা আমার প্রতিটা ব্লগে কমেন্ট করেন না কিংবা হয়তোবা রিসেন্ট কমেন্ট করছেন। আমি কিন্তু চেষ্টা করি মানে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, সেটা লিখে হোক কিংবা ব্লগের মাধ্যমে বলে হোক। তো আর হয়তোবা আপনি এমন সময় কমেন্ট করেন, মানে এমন ব্লগগুলোতে কমেন্ট করেন যে সময়ে হয়তোবা দেখা যায় আমি দুই একজনের কমেন্টে রিপ্লাই ছাড়া আর কারো কমেন্টে রিপ্লাই দেই না। মানে যাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাদেরকে মানে জানানোর জন্য রিপ্লাইটা দেই, কারণ আমি অনেক সময় ব্যস্ত থাকি, এটা সেটা সমস্যা থাকে, এর জন্য দেয়া হয় না। আর ওই সময়ও হয়তো বা আপনি কমেন্ট করেন, এর জন্য আর রিপ্লাইটা দেয়া হয় না। তো আমি এখন ব্লগের মাধ্যমে আপনাকে রিপ্লাই দিয়ে দিলাম, আপনার নামটাও নিয়ে নিলাম। তারপর মাহফুজা ইসলাম আইডি থেকে আপু বলছিলেন যে আমার কিচেন ক্যাবিনেটটা দেখানোর জন্য। আপু আপনি কাইন্ডলি আমার কয়েকটা মানে ব্লগ আগেই আমি হচ্ছে আমার কিচেন ক্যাবিনেটটা দেখিয়েছি, আপনি একটু কষ্ট করে সেই ব্লগটা দেখে নেবেন, কারণ একই জিনিস না বারবার দেখাতে ইচ্ছে করে না। কারণ আমার মনে হয় যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা আবার একটু বোর ফিল করবেন, ভাববেন একই জিনিস বারবার বলি আর একই জিনিস বারবার দেখাই। তো আপনি একটু কষ্ট করে আগের ব্লগটা দেখে নেবেন, আর খুঁজে না পেলে আমাকে বললেন, আমি হচ্ছে আপনাকে লিঙ্ক দিয়ে দিব। দেন বিন্দু আপু বলছিলেন এয়ার ফ্রায়ার থেকে কোনো ধোঁয়া বের হয় কিনা প্রথম ইউজ করলে। না আপু, আমারটাতে তো আলহামদুলিল্লাহ প্রথম কেন এতদিন যে ইউজ করেছি কোনো প্রকারই কিন্তু ধোঁয়া বের হয়নি। তো যাই হোক, আজকের মতো আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।